लो त लॻे चाचा भे रीमुखी ॻाल चाचा भेजुखी गाना लो चाचा तो भलो लॻे तो भलो चाचा तमारकी पुचा तोमार मुकी दिखे मु शो त 쇼스리 파니, 에이, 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 लॻे त

আসিয়া <Matthew> 谁谁谁谁谁谁谁谁谁谁？我托的爱爱爱爱，天涯三三三三，天涯三三三三。莫孤独，情酒，双鱼倒戈吗？谁谁谁谁谁谁谁谁谁谁？我托的爱爱爱爱，天涯三三三三，天涯三三三三。莫孤独，情酒，双鱼倒戈吗？家家说的情酒，家家说的情酒。 चा रशोण छिलो का माया हेलो बसर ता ए अज़ानी नह कि ले पाके गांगी तो नगा जी अज़ानी नह कि ले पाके गांगी तो नगा ए शी आसी मिनारे गते मौदुन

হলো গলার সুর ভালো কণ্ঠ ভালো যার লেহজা ভালো যার পড়া ভালো আজকে সেই মহাজ্জিন দাঁড়িয়ে গেল নতুন মহাজ্জিদ নবীর মেম্বারে দাঁড়িয়ে গেল আজান দেওয়ার জন্য ফজরের আজান হাত এবার এবার দেখান কবির বা আদের ফচ হবেতে এ টা কয়কোয় উত্তন্ত নোওয়া। িঞজি এ কাকাতে না আধানি যামনু সয়ল ফথ তো প্রতি এদ এ বা আদের ফচভাবেতেতে তাকে তন্তম নোয়া। জিিঞজি এ কাতে না আধাি যা বন্্য সসল ফথ তো প্রতি নিতে এ তিদিন বারা মেমে বাড়াায় উতে আচা দেখে গেিয়ে যাহায় তার পররা ও কেন ওকাতে এ নারাত সচালে না হ হফজবিি ইলি আ।

ফের আমি বললাম যাও আর একবার হাঁকো ফের একবার আজান হাঁকলো হয়তো টাইম ভুল হয়েছে আবার একবার মোয়াজিন দাঁড়িয়ে আবার ফজরের আজান দিল তাও সকাল হয় না ফের আল্লাহ নবী বলে ফের একবার যাও ফের একবার হাঁকো তিনবার আজান দেওয়ার পরেও ফজরের ওয়াক কাটে না সকালের আলো আর ওঠে না জিবরিল আমিন আলিয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হজরতে বেলাল প্রতিদিন ফজরের আজান দেয় এই আজান আল্লাহ পাক আরশে মোল্লাই বসে বসে শুনে এই আজান আরশে মোল্লা পর্যন্ত চলে যায় আর আপনার নতুন মুয়াজ্জিন তিনবার আজান দিল একবারও আরশে মোল্লাই গেল না সকালও তো হলো না আর আরশে মোল্লাই আল্লাহর কানে যায়নি মানে সকালও হবে না তখন আমার নবী বুঝতে পারল ব্যাপারটা জিবরিল চলে গেল আমার নবী হতভম্ব হয়ে গেল আমার নবী মনটা মলিন হয়ে গেল মনটা খারাপ হয়ে গেল আ এইবার দেখেন কি হয়

সুন্দর আজান সুন্দর আজান দিলেও ওই মহাজ্জেন যদি পঞ্চাশ বার আজান দেয় একটা বারো কিন্তু সকাল দেখতে পাবে না তাড়াতাড়ি করে বেলালকে আজান হাঁকাতে হবে যতক্ষণ পর্যন্ত বেলাল মেম্বারে দাঁড়িয়ে আজান না দেবে ততক্ষণ পর্যন্ত সকাল হবে না এদিকে হজরত বেলাল বাড়িতে বসে বসে সারা রাত না ঘুমিয়ে অঝর নয় আল্লাহর কাছে কাঁদি আল্লাহ আল্লাহ তুমি আমাকে পুনরায় মোয়াজ্জিন করে দাও যে মসজিদে নবী ইমাম আমি মোয়াজ্জিন আমার মতো ভাগ্যবান মানুষ আর কেউ হয় না আল্লাহ দুনিয়ার বুকে আমি আর কিচ্ছু চাই না তুমি দয়া করে আমার দোয়াকে কবুল করো আমাকে মোয়াজ্জিন আল্লাহ পুনরায় মোয়াজ্জিন বানিয়ে দাও আল্লাহ পাক বেলালের দোয়া কবুল করলো এদিকে আমার নবী একজন সাহাবাকে ডাকলো এই সাহাবা শিগগির চলে যাও

পুনরায় যদি আমাকে তুমি করে দাও আল্লাহ তালে কতই না ভালো হতো যে মসজিদের ইমাম হল আমার নাবি সেই মসজিদের মত যেন আমি বেলাল ছাড়া যেন আর কেউ না হয় আল্লাহ দোয়া কবুল করেছে আমার নাবি যে বললো বেলাল দাঁড়িয়ে যাও আল্লা পাক আল্লাহ অন্ধকারকে সরিয়ে দিয়ে মেঘগুলোকে সরিয়ে দিয়ে পাক সূর্যের কিরণ আজকের উদয় করে দিয়েছে একেবারে সারা দেশটা একদম সূর্যের আলোয় আলোকিত হয়ে গেল জোরে বলুন যার আজান আর সে মোয়াল্লা পর্যন্ত আল্লাহ নিজে বসে বসে শোনে আর সেই মসজিদের মোয়াজ্জিন আজকে কত মোয়াজ্জিন এমন আছে যারা আল্লাহর কসম আল্লাহ লানাত তাদের উপর মসজিদ কমিটির উপর লানাত তুমি তাকে 2000 টাকা দেবে 1000 টাকা দেবে সে বুনা সালাত খায়র মিনান নাইম না বলে নাম বলবে তোমাদের কোন আক্কেল গান নেই যারা আজান দিতে পারে না আল্লাহর নামটা ভালো করে নিতে পারে না আল্লাহুম মাকবার আল্লাহুম মাকবার বলে আজকে সেই মুয়াজ্জিনের আজান তোমরা শোনো আল্লাহ লানাত করবে তোমাদের উপর

তারে দুবাইরা যখনি পেল মেম্বার যখনি পেল ফুনুরা মেম্বার দ্বারা আদার হাসি তাই বলে ইমরান বলে ইমরান শোনো এ আ এমন শান তাই বলে ইমরান শোনো এ আ এমন শান যে আযান তোমায় আনবে প্রভুর প্রতি প্রেমের দান যে তোমায় আনবে প্রভুর প্রতি প্রেমের দান বেশি আশা মিনার হতে মোধর আযান যে আযান মুগদ তো শশ রহমান যে আযান মুগদ شايا